সরকার ভর্তুকি দিয়ে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করে। কম দামে পণ্য ক্রয় করতে রোজা রেখে রোদের মধ্যে দীর্ঘ লাইনে ভিড় জমিয়েছে নিম্ন আয়ের মানুষ। সংস্থাটির ডিলার জানিয়েছেন, যে পরিমাণ লোক ভিড় করেছেন তাতে আরও ডাবল পণ্য প্রয়োজন। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। শনিবার 15 মার্চ বেলা 12টা থেকে শরীয়তপুর জেলা শহরের চৌরঙ্গি মোড়ে এমন চিত্র দেখা গেছে। ন্যায্য মূল্যে পণ্য বিক্রেতা ও ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, দেশের বর্তমান পরিস্থিতিতে নিম্ন আয়ের অনেক মানুষ বেকার হয়ে পড়েছেন। নিয়মিত কাজ না থাকায় নিত্য প্রয়োজনীয় বাজার করতে হিমশিম খেতে হয় তাদের। শনিবার দুপুরের দিকে হঠাৎ করেই টিসিবির পণ্যবাহী ট্রাক দেখতে পেয়ে হুমড়ি খেয়ে পড়ে নিম্ন আয়ের মানুষ। টিসিবির পণ্যবাহী ট্রাকটিতে 400টি প্যাকেজ ছিল। প্রত্যেক প্যাকেজে 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি ও 1 কেজি ছোলা পাওয়া যায়। প্রত্যেক প্যাকেজের সরকার নির্ধারিত মূল্য 450 টাকা। ন্যায্য মূল্যে একটি প্যাকেজ ক্রয় করতে নিম্ন আয়ের নারী পুরুষ উভয়ই হুমড়ি খেয়ে পড়েন টিসিবি ট্রাকের কাছে। ভিড় ঠেলে প্যাকেজ ক্রয় করতে পেরে রাজ্য জয়ের হাসি হেসেছেন। এত খুশির কারণ জানতে চাইলে তারা বলেন, একসময় রিকশা গাড়ি চালাতাম, হঠাৎ অসুস্থ হয়ে পড়ে জমানো পুঁজি দিয়ে চিকিৎসা করাতে পারলেও এখন আমি পুরোপুরি বেকার। সারা জীবন কাজ করে খেয়েছি, লজ্জায় কারো কাছে হাতও পাততে পারি নাই। 450 টাকায় তেল, ডাল, চিনি, ছোলা পেয়েছি, এতে আমার আর বেশি দাম কি দিয়ে কিনতে হবে না। সরকার যদি নিয়মিত এটা আমাদের কাছে বিক্রি করতো তবে খুব ভালো হতো। চৌরঙ্গিতে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করার প্রতিষ্ঠানটির নাম মেসার্স গোপাল স্টোর। প্রতিষ্ঠানটির মালিক গোপাল চন্দ্র দে বলেন, সরকার নির্ধারিত ন্যায্য মূল্যে টিসিবির পণ্য বিক্রির জন্য এসেছি। আমার কাছে 400 প্যাকেজ রয়েছে, কিন্তু যে লোক জড়ো হয়েছে তাতে সবাইকে দিতে পারবো না। প্রচণ্ড রোদ উপেক্ষা করে অনেক বৃদ্ধ ও নারী লাইনে দাঁড়িয়েছেন, তাদেরকে দ্রুত পণ্য দেবার চেষ্টা করছি আমি ও আমার কর্মচারীগণ।